বিগত দিনে কারে বলবেন আপনি? যারে দিয়ে বুথ ছাড়াবেন তারে দর্শক ভূতে। প্রত্যেকেই তো নিজের পেট পূজা, আমরা জনগণ জনগণই রয়ে গেলাম, তারা কুটিপতি কুটিপতি হইল। ইউনূস সরকার দেখেন, ওনাকে প্রত্যেকটা দলে যদি সাপোর্ট দিয়ে কাজ করার সুযোগ করে দিত তাহলে কাজ করতে পারতো। আমি বলবো এই তিন মাস উনি পুরোপুরি ব্যর্থ। যেমন আওয়ামী লীগ যেই সব প্রত্যেকটা জায়গায় যেরকম আমলাতন্ত্র কায়েম করছিল, প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করছিল, সেই আমলারা কিন্তু দূর হয় না। যেহেতু আওয়ামী লীগ দূর হয়েছে, কিন্তু তাদের সরকারি বিভিন্ন দপ্তরে যে আমলাতন্ত্র, যেই দুর্নীতিবাজ দুর্বৃত্তরা কিন্তু দূর হয় নাই। এদের মাধ্যমে সিন্ডিকেটটা কিন্তু এখনো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে যে সিন্ডিকেট হইতেছে, সিন্ডিকেটটা ভাঙতে পারে না। এই সিন্ডিকেটের কারণে এখন পর্যন্ত আমি বলবো ডক্টর ইউনূস সরকার ব্যর্থ। যেহেতু এটা এক সপ্তাহের ব্যাপার, এই সিন্ডিকেট ভাঙ্গা এক সপ্তাহের ব্যাপার, এক সপ্তাহের ভিতরে ভাঙ্গা সম্ভব। কিভাবে? সেনাবাহিনী সহ, সেনাবাহিনীকে যদি এখানে সেনাবাহিনী পুলিশ সহ যৌথ বাহিনীর মাধ্যমে যদি এটা সিন্ডিকেটটা ভাঙ্গার কাজ করতো, এক সপ্তাহের ভিতরে সম্ভব ছিল। যখন আওয়ামী লীগ তো এখান থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে বাজার সিন্ডিকেটের মাধ্যমে। কিভাবে? দেখুন, আশি টাকা সয়াবিন তেল আড়াইশো টাকা হয়েছে কিভাবে? প্রত্যেকটা কোম্পানির তারা ফেরত দিয়েছে যে এক হাজার কোটি টাকা দেওয়া লাগবে। তখন কোম্পানি বাধ্য হয়ে কি বলছে, স্যার আমরা যদি এক হাজার কোটি টাকা দিতে সয়াবিন তেল আমার তিনশো টাকা করা লাগবে। পর জনগণ আন্দোলন করছে, কমাইছে পঞ্চাশ টাকা, দুইশো টাকা রয়েছে। তো ওখান থেকে হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগ এরকম সিন্ডিকেটের মাধ্যমে নিয়েছে। এই সিন্ডিকেট তো ভাঙতে পারে না, যার কারণে বলবো ইউনূস সরকার পুরোপুরি ব্যর্থ। যেহেতু ওনাকে উনি জনগণের সিন্ডিকেট নিয়ে ক্ষমতায় আসছে, জনগণ ওনার পাশে আছে, ওনার কাজ করতে ভয় কিসের? কিসের ভয় ওনার কাজ করতে? যেহেতু ওনার সাথে আমরা আছি, উনি কাজ করুক। আর এখানে আমি আর একটা জিনিস বলবো, Bangladesh এর যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এই ইউনূস সরকারকে সাপোর্ট দিয়ে কাজ করানোর প্রয়োজন। যেহেতু দেখেন দেশ কিন্তু সতেরো লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, যেহেতু এই রিজার্ভ বর্তমানে শূন্য Bangladesh এ, সেই হিসাবে এই মুহূর্তে কতক বিএনপি চাইতেছে নির্বাচন, অন্য অন্য দল চাইতেছে নির্বাচন পিছাই যাক। তো এখান থেকে আমি বলবো আপনারা এই মুহূর্তে ক্ষমতায় বসে কি করবেন? দেশটা ফাঁকা, এক মেট্রো রেল আর পদ্মা সেতুর মূল্য সামনে ঝুলাই আওয়ামী লীগ পিছন থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে। তো দেশ শুধু দেশে বসে আপনারা কি করতে চাইতেছেন? আহারে বাইরে সতেরো বছর অপেক্ষা করছেন, আর কিছুদিন অপেক্ষা করেন, ইউনূস সরকারকে কাজ করার সুযোগ দেন। যেহেতু একজন তারা যে কয়জন উপদেষ্টা আছে একজনও কিন্তু পলিটিশিয়ান না, দেশের রাজনীতিবিদ না, তাদেরকে সাহায্য যদি আমরা করি তাহলে তারা কাজ করা সম্ভব। যেহেতু বিগত দিনে আপনারা দেশ চালাইছেন, কিন্তু আপনারা যদি ক্ষমতায় বসার জন্য পাগল হয়ে যান তা আপনারা কি করতে চাইতেছেন? আমি বলবো দেশটা পুরোপুরি লেভেলে আসুক, তারপর একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে সরকার জাতীয় সরকার Bangladesh এ গঠন করবো তারা সুশৃঙ্খলভাবে দেশ কাজ করবে। আর এখানে আরেকটা বিষয় দেখেন, এদেশে সংবিধান সংস্কার করা কোনো অন্তর্বর্তীকালীন সরকারের অধিকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার একটা জিনিস পারে, দেশের আইন সংস্কার করতে পারে। আর আইন সংস্কার করে দিয়ে যাওয়া তো জরুরি, কারণ আইন যদি সংস্কার না করি, বিচার বিভাগ যদি স্বাধীন না রাখি, তাহলে যেই সরকার Bangladesh এর ক্ষমতায় আসুক সেই ডিক্টেটর হবে, ফ্যাসিস্ট সরকার হবে। যেহেতু এখানে দেখেন তেপ্পান্ন বছর Bangladesh আমরা স্বাধীন হয়েছি, তেপ্পান্ন বছর, তেপ্পান্ন বছরের ভিতরে আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, প্রত্যেকেই কিন্তু নিজের প্যাডের দিকে চাইছে, এদেশের জনগণের দিকে কেউ তাকায় নাই। আপনি দেখেন কাতার কিন্তু Bangladesh এর সময় স্বাধীন হয়েছে, কাতারের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর। কাতার পৃথিবীর ভিতরে ধনী রাষ্ট্র, কাতারের থেকে সম্পদ আমাদের দেশে কম নাই, কিন্তু আমরা পারি নাই। কারণ কি? আমাদের দেশে দুর্নীতি, আমাদের দেশে আমলাতন্ত্রের জটিলতা, এর কারণে আমরা পারি নাই। এই আমলাতন্ত্র আমাদের থেকে দূর করতে হবে আমাদের দেশ থেকে। যদি আপনারা দেশকে ভালোবাসেন, যদি কেউ অরিজিনালি দেশকে ভালোবাসে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সে কখনো দেশ থেকে টাকা পাচার করে বিদেশে সেকেন্ড হোম করতে পারে না। বিগত দিনে কারে বলবেন আপনি? যারে দিয়ে বুথ ছাড়াবেন তারে দশে ভূতে। আওয়ামী লীগ বলবেন, বিএনপি বলবেন, প্রত্যেকেই তো নিজের পেট পূজা, আমরা জনগণ জনগণই রয়ে গেলাম, তারা কুটিপতি কুটিপতি হইল। আমি এই জন্যই বলছি, দেখেন যেহেতু আমরা আওয়ামী লীগ, বিএনপি সহ জাতীয় পার্টি সহ শাসন তেপ্পান্ন বছর Bangladesh এ দেখছি, এবার আমরা নতুন কারো শাসন চাই। এক্ষেত্রে আপনি কাদের দেখবেন? ইসলামিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে Bangladesh একবার শাসন আমরা পাঁচটা বছরের জন্য দেখি কি করে তারা। আর আমার মনে হয় ইসলামিক শাসন বা পৃথিবীর ভিতর শ্রেষ্ঠ শাসন, যা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর বিন খাত্তাব বাংলা পৃথিবীতে অর্ধ পৃথিবী শাসন করে দেখাইছে। এজন্য আমি বলবো ইসলামিক একবার শাসন করুক, দেখি আমরা তারা কি করে, কিন্তু অন্তত দুর্নীতি দেশে হবে না, এই চাঁদাবাজিটা হবে না। আমি এটা গ্যারান্টি দিতে পারি ইসলামিক দলগুলো যদি শাসন Bangladesh ক্ষমতা আসে।